মেট্রো রেল যেরকম নির্দ্বিধায় চলাচল করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে চলে যায়, আমাদের জীবনটাও যদি এরকম হতো, আমরা খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতে পারতাম। আমাদের সকল ইচ্ছা যদি এই মেট্রো রেলের গতির মতোই পূরণ হয়ে যেত, তাহলে কতই না ভালো হতো বলুন। তাইলে হয়তো পৃথিবীতে এত অভাব অনটন, এত আহাজারি থাকতো না, থাকতো মানুষের মুখে হাসি, ভালোবাসা আর আনন্দ। তাহলে কতই ভালো হতো আমাদের এই পৃথিবী, কত সুন্দর হতো না আমাদের চারপাশটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর ভালো আছি বিধায় সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আমি সাকিব আপনার সঙ্গে হাজির হয়ে গেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, বেশ কিছুদিন বললে আসলে ভুল বলা হবে, ভিডিওটা প্রায় দেড় মাস হয়ে গেছে। আমি নভেম্বরের এক তারিখ শুক্রবারে বাইতুল মোকাররমে দিন গিয়েছিলাম, সেই দিনই এই ভিডিওটা করেছিলাম, কিন্তু সময়ের অভাবে আসলে এই ভিডিওটা এডিট করতে পারিনি, তাই আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তাই আজকে অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করেছি, আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো আশা করি। আর এই ভিডিওটার জন্য আসলে আমাকে অনেকটা কষ্ট করতে হচ্ছে বা হয়েছে। এখন কিন্তু রাত চারটা বেজে গেছে অলমোস্ট। ব্যাচেলার বাসায় যেহেতু থাকি, আসলে দিনে তো ভয়েস দেওয়া সম্ভব হয় না, সবাই ঘুমিয়ে গেছে, এখন ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কত কষ্ট করা লাগতেছে আমাকে শুধু আপনাদের জন্য। শুধুমাত্র আপনাদের জন্য এত কষ্ট করে এত গভীর রাত পর্যন্ত জেগে থাকা, যদি এটুকু কষ্টই আপনাদের জন্য না করতে পারি তাহলে আসলে কেমন হয় না বিষয়টা। আর এই দিনটা সত্যি আমার জন্য অনেক স্মরণীয় ছিল, অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি এই দিনটায়। আর আমার সাথে ছিল হাতের জাদুকর জুবায়ের স্যার। জুবায়ের স্যার আসলে অনেক মজার একটা মানুষ, তাকে দেখলে বোঝাই যায় না যে তিনি এতটা বেশি ফানি, এত মজা করতে পারে। আর আমার চিন্তাই ছিল যে শুধুমাত্র বাইতুল মোকাররমে গিয়ে নামাজ পড়বো, একটু ভিডিও করবো, বাসায় চলে আসবো। কিন্তু জুবায়ের স্যার আমাকে ফোর্স করলো যে যেহেতু আসছেন, যেহেতু স্টুডেন্ট মানে সবই তো বুঝি যে যাতায়াত খরচ লাগে বা একটা বাড়তি খরচ বা সময়ের বিষয় থাকে, তো চলুন একসাথে আপনাকে আর একটা জায়গায় নিয়ে যাই। সম্পূর্ণ প্ল্যানটা আসলে জুবায়ের স্যারেরই ছিল, আমার যাওয়ার খুব বেশি একটা আগ্রহ ছিল না, কিন্তু জুবায়ের স্যারের এত বেশি আগ্রহ দেখে আমি তাকে আর না করতে পারিনি। কিন্তু গিয়ে আসলে আমারই লাভ হয়েছে। জুবায়ের স্যার তো আগে পরে গিয়েছেন, আবার ভবিষ্যতেও যাবেন, কিন্তু লাভটা মূলত আমারই হয়েছে। তো ধন্যবাদ জুবায়ের স্যারকে। মানুষ মাত্রই তো কল্পনা করতে ভালোবাসে, স্বপ্ন দেখে, আশায় বাঁচে। ঠিক সেরকম আমার একটা স্বপ্ন ছিল যে আমি চেয়েছিলাম হয়তোবা একদিন আমি এই ঢাবির ছাত্র হব, ঢাবির কার্ডটা আমার বুকে ঝুলবে, লাল বাসে আমি উঠতে পারবো, আমার জন্য একটা সিট থাকবে লাল বাসে।
কিন্তু কই আর সেটা হলো বলুন। আসলে এরকমই সব আশা তো মানুষের পূর্ণ হয় না, ঠিক আমারও সেরকমই হয়েছে। অনেক স্বপ্ন দেখতাম যে মধুর ক্যান্টিনে বসে চা খাবো, লাইব্রেরিতে বসে বই পড়বো, বা ধরুন ট্রাফিক সিগন্যালে বসে। এটা আমার অনেক বেশি স্বপ্ন ছিল যে যখন সিগন্যালে বসে থাকবো লাল বাস, হয়তো বা অটোমান এম্পায়ারের যে সুলতানি শাসনামল সেটার বইটা আমি পড়বো, তাদের সম্পর্কে ধারণা নিব। শুধু কল্পনা করতাম। আমার ফ্রেন্ড রাকিব, ওকেও বলেছিলাম যে রাকিব আমার এই শখটা আছে, হয়তো একদিন আমি সিগন্যালের বৃষ্টির মাঝে বসে থাকবো লাল বাসে, তখন হয়তো আমি অটোমান এম্পায়ারের এই বইটা পড়বো, তাদের ঐতিহ্য সংস্কৃতি সম্পর্কে জানবো।
আর যখন মেট্রো রেলে চড়ে স্বপ্নের ক্যাম্পাসটা পার হচ্ছিলাম, আসলে তখন অনেক বেশি খারাপ লাগতেছিল। একটা সময় কল্পনা করতাম বা স্বপ্ন দেখতাম যে ক্যাম্পাসটা আমার হবে, আমি বলতে পারবো ক্যাম্পাসটা আমার, কিন্তু আসলে সেটা আর বলা হয়নি। এখনো স্বপ্ন দেখি যদি একবার বলতে পারতাম যে না, এই ক্যাম্পাসটা আমার, আমি এই ক্যাম্পাসের একজন, বা লাল বাসে আমার জন্য একটা সিট আছে।
তো আর কি করার বলুন, কিছু স্বপ্ন হয়তো এরকমই যা অপূর্ণ থেকে যায় এবং মানুষকে ভাবতে শিখায়, ভাবতে বাধ্য করে। আর আবেগ দিয়ে তো দুনিয়া চলে না, তাই না? তো চলুন বর্তমান নিয়ে এখন আলোচনা করি। আর আমি কিন্তু এখনো বলতে পারি যে না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে লেখাপড়া করতেছি। সেটা কেন বললাম এবার সেটা বলি চলুন। আমি মূলত সাত কলেজ, যেটা মিরপুর বাংলা কলেজ থেকে আমি অনার্স থার্ড ইয়ারে পড়তেছি। এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরিচালিত হইতেছে। যদি হয়তো আর কিছুদিন পর এটা স্বতন্ত্র হয়ে যাবে, তখন হয়তো সেটা আর বলতে পারবো না। যদি হয়তো সেটাই আমাদের জন্য বেশি ভালো হবে আলাদা বা পৃথক হলে। তো চলুন এবার একটু ভিডিও সম্পর্কে বলি। আসলে আমি গিয়েছিলাম বাইতুল মোকাররমে নামাজ পড়তে জুবাইর স্যারের সাথে। তারপর জুবাইর স্যার বলল যে চলুন আমরা আরেকটা জায়গায় যাই। তখন জিয়া উদ্যানে আমরা চলে গিয়েছিলাম। আর তখন ওইখান থেকে আমরা মেট্রো রেলে করে আগারগাঁও এসেছিলাম। তারপরে আমরা জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানে গেলাম। আর আমি কিন্তু জীবনে প্রথমবার চন্দ্রিমা উদ্যানে গিয়েছিলাম। আর একটা কথা, আমার জীবনের একান্নতম মসজিদ হিসাবে এই মসজিদে আমি শুক্রবারে আসর এবং মাগরিবের নামাজটা আদায় করেছিলাম। মসজিদটা খুবই সুন্দর, খুব খুব বেশি সুন্দর। মসজিদটা দোতলা। আর আমার একটা জিনিস অবাক লেগেছে, মসজিদে না কোনো ফ্যান নাই, অর্থাৎ সিলিং ফ্যান নাই, স্ট্যান্ড ফ্যান ছিল সামনে, কিন্তু একটু বেশি গরম লাগতেছিল, এসিও ছিল না, আবার মাথার উপরে যে সিলিং ফ্যান সেটাও ছিল না। কিন্তু মসজিদটা ছিল অসাধারণ, আর দেখতে অনেকটা গম্বুজের মতো আকৃতি দেওয়া মসজিদে। আর যেহেতু শুক্রবার গেছিলাম, প্রচুর প্রচুর মানুষ ছিল, এত বেশি ভিড় ছিল যেটা আমি আগে কখনো যাইনি, ধারণাও ছিল না। আর আগে কীভাবে যাবে বলুন, আমার যেহেতু চন্দ্রিমা নাই, তো চন্দ্রিমা উদ্যান যাওয়ার আমার কোনো প্রশ্নই আসে না। একা তো আর চন্দ্রিমা উদ্যানে যাওয়া যায় না, তাই না? শুধু ভিডিওর পারপাসে এখানে আমি গিয়েছিলাম জুবাইর স্যারের সাথে। আর একটা কথা, আসলে এখানে জোড়ায় জোড়ায় না গেলে সেরকম কোনো মজাই আপনি পাবেন না। দেখবেন সবাই জোড়ায় জোড়ায় গেছে, কেউ সিঙ্গেল নাই এই জায়গায়। আর নামটাই যেহেতু চন্দ্রিমা উদ্যান, তাহলে কেমনে যেতে হবে সেটা তো আর বলার অবকাশ নাই। আর এটা যে এখন দেখতে পেলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর, এইটা আমি প্রথমবারের মতো তার কবরটা সরাসরি দেখলাম। আগে টিভিতে দেখেছি কিন্তু বাস্তবে কখনো দেখিনি। আর এটা হচ্ছে সংসদ ভবন, আর সংসদ ভবন দেখলেই আমার পাঁচই আগস্টের কথা মনে পড়ে। আর এই সংসদ ভবন দেখলে আমার একটা গানের কথাই মনে পড়ে, সেটা হচ্ছে শোনো মহাজন আমরা নই একজন, আমার বিচার তুমি করো তোমার বিচার করবে কে। আসলে এই গানটা আমার অনেক বেশি ভালো লাগে, অনেক প্রিয় একটা গান। আর যেহেতু একই দিনে দুইটা জায়গায় গিয়েছিলাম আমরা, আমার ফোনে খুব বেশি একটা চার্জও ছিল না, খুব টেনশন হইতেছিল কখন ফোনটা যেন বন্ধ হয়ে যায়। তখন আসলে আমার পাওয়ার ব্যাংকটাও কেনা হয়নি, আর আইফোনের সমস্যা তো এটাই যে চার্জ খুব দ্রুত চলে যায়। তাই চেষ্টা করতেছিলাম যত দ্রুত পারি ভিডিওটা যাতে আমি কমপ্লিট করতে পারি। আর যেহেতু বললাম আমি যেহেতু সিঙ্গেল গিয়েছিলাম, কিন্তু ভাই এই চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানে গিয়ে পুরো তো আমার টেম্পার পুরো হাই হয়ে গেছে। মানে চারপাশে এত এত মানুষ আর এত জোড়ায় জোড়ায় সবাইকে দেখতেছিলাম, তাদের আচরণ তাদের অঙ্গভঙ্গি দেখে নিজেকে কন্ট্রোল করা খুব বেশি কষ্ট হয়ে যাইতেছিল। তাই কি আর করার, নিজের টেম্পারকে নিয়ন্ত্রণ করার জন্য পাশাপাশি নিজেকে কন্ট্রোল করার জন্য আমি এই কোনটা ট্রাই করেছিলাম যাতে আমার টেম্পারটা একটু লো হয়। আর যারা আমার মতো সিঙ্গেল যাবেন তারা অবশ্যই সাথে একটা আইস বক্স ক্যারি করবেন যাতে নিজের টেম্পারটাকে কন্ট্রোলে রাখতে পারেন। এছাড়া কিন্তু আর কোনো ওয়ে নাই। আর জুবাইর স্যার তো মিঙ্গেল, তাই তার টেম্পারটা স্বাভাবিকই ছিল। আমার টেম্পারটা একটু হাই হয়ে গেছিল, তাই জুবাইর স্যার আমাকে তার পক্ষ থেকে এই কোনটা খাইয়েছিল।
একবার ডিপলি চিন্তা করে দেখুন তো ঠিক আমি কোন লেভেল আছি যে কোনকে নিজের টেম্পারকে কন্ট্রোলে রাখতে হয়। আর কিছু বলার নেই, বাকিটা আপনারাই কমেন্টে জানাই দিন। তো আজকের মতো এখানেই শেষ করি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।